1, 2, 3। এইভাবে মাত্র 8 মিনিট লাগছিল জাপানের ব্যাংকিং সিস্টেম থেকে 10 কোটি ডলার চুরি করতে। এই চুরির সাথেও জড়িত ছিল বিশ্বের সব থেকে দুর্ধর্ষ hacking group the Lazarus group. আর এই hacking টার গল্পটা আপনাদের কাছে মনে হইতে পারে সিনেমার মতো, কিন্তু এটা বাস্তবেই একটা ঘটে যাওয়ার ঘটনা। আসসালামু আলাইকুম, আমি kazy shawon। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে জাপানের এই ব্যাংকগুলো থেকে মাত্র 8 মিনিটে 10 কোটি ডলার চুরি হওয়ার একদম খুঁটিনাটি। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই ভিডিওর বিস্তারিততে। কিন্তু তার আগে আপনাদেরকে অবশ্যই আমি জানাবো যে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এই hacking পদ্ধতিটার মধ্যে দুইটা পয়েন্টের কারণে মনে করা হয় যে hacking টা 2025 সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে ঘটেছিল। তার মধ্যে প্রথম কারণটা, ব্রোকারেজ অ্যাকাউন্টে 2025 সালের ফেব্রুয়ারিতে প্রথম সন্দেহমূলক লেনদেন ধরা পড়ে এবং দুই, 16 এপ্রিল 2025-এ 1454টি লেনদেন ধরা পড়ে যেগুলো অবৈধ এবং চুরি করা। এর মোট পরিমাণ 10 কোটি ডলার। বিশাল এই চুরির ঘটনায় জাপানের একক কোনো ব্যাংক নয়, বরং অনেকগুলো ব্রোকারেজ ফার্ম এবং ট্রেডিং ফার্মগুলো জড়িত ছিল। জড়িত বলতে এরা ভিকটিম হিসেবে ছিল, এদেরকে হ্যাক করা হয়েছিল। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখা দিচ্ছি কোন কোন ফার্মগুলো থেকে এই টাকাগুলো বা ডলারগুলো সরিয়ে নেওয়া হয়েছিল তার লিস্ট। 10 কোটি ডলার চুরির hacking য়ের এই ঘটনার বিশাল এই কর্মযজ্ঞে hacking টিম চারটা পয়েন্ট বা চারটি কাজ করছিল। একটা নম্বর হচ্ছে ফিশিং, নাম্বার 2 হচ্ছে man of the middle, number 3 account take over এবং নাম্বার 4 সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। চলুন এই পয়েন্টগুলোর একটু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। এর আগে অনেক ভিডিওতে আমরা শেয়ার করেছি, তারপরে যেহেতু নতুন ভিডিও নতুন করে শেয়ার করতে চাই। ফিশিং হচ্ছে এমন একটা লিঙ্ক ক্রিয়েট করে আপনাকে দিবে। ধরুন আপনি ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন, আপনাকে একটা লিঙ্ক দেওয়া হলো যেটার ইউআই মানে আপনার ইন্টারফেসটা যেটা ফেসবুকের দেখতে হুবহু আপনার ফেসবুক অ্যাকাউন্টের মতো। আপনি সেখানে ইমেল এবং পাসওয়ার্ড ইনপুট করে সাবমিট করার সাথে সাথেই hacking রা এই ফিশিং লিঙ্কের মাধ্যমে তাদের নিজস্ব কম্পিউটারে আপনার অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দেখতে পারে, এমনকি ওটিপি পর্যন্ত। এটাই হচ্ছে phishing method. Man of the middle বিষয়টা হচ্ছে এখানে আমরা বুঝতেই পারি যে মাঝখানে একজন ব্যক্তি আছে। ধরুন আপনি পাবলিক কোনো রেস্টুরেন্টে আরাম করে নিজের ওয়াইফাই চালাচ্ছেন, কিন্তু এই ওয়াইফাই ইতিমধ্যেই হ্যাকারদের নিয়ন্ত্রণে আছে। আপনি তাদের ওয়াইফাই ব্যবহার করার কারণে তারা আপনার অ্যাকাউন্ট বা আপনার ডিভাইস পুরাটা তাদের নিয়ন্ত্রণে থাকে। আপনি কি কি ব্যবহার করছেন, কোন কোন ওয়েবসাইটে যাচ্ছেন, সমস্ত তথ্যের কপি তাদের কাছে থাকে। এই ঘটনাটা কি বলা হয় man of the middle. Account take over জিনিসটা এই প্রথম দুটা পয়েন্টের খুবই কাছাকাছি। এইখানে হ্যাকাররা বা স্ক্যামাররা আপনার অ্যাকাউন্ট পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, কিন্তু আপনি হয়তো বুঝতেও পারেন না যে কেউ একজন যাকে আপনি কখনো দেখেননি বা চিনেনও না পার্সোনালি, সে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং আপনার অ্যাকাউন্ট চালাচ্ছে। আর সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এক্সাম্পল তো বাংলাদেশে ব্যাপক। আপনাকে ফেসবুক থেকে ফোন করা হচ্ছে অথবা বিকাশ থেকে ফোন করা হচ্ছে, এটা সব থেকে ভালো উদাহরণ হইতে পারে। বিকাশ থেকে আপনাকে কাস্টমার কেয়ার থেকে ফোন করে বলে যে আপনার ওটিপি শেয়ার করুন, আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়েছে। এই যে বিষয়টা, এটাকে আমরা আরও ডিটেলসে বলতে পারি, কিন্তু আজকে শুধুমাত্র যেহেতু ভিডিওটার জন্যই বলা, এই ঘটনাটাকে আমরা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলতে পারি। যে আপনাকে কেউ একজন ফোন করে বিশ্বাস করাতে চায় যে সে ওই প্রতিষ্ঠানেই চাকরি করে। যেমন বিকাশ থেকে নাহিদ বলছি, আপনার অ্যাকাউন্ট কিছুক্ষণের মধ্যেই নষ্ট হয়ে যাবে বা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, যদি আপনি অ্যাকাউন্টটাকে সচল রাখতে চান ওটিপি শেয়ার করুন। এই যে কোনোভাবে বিশ্বাস করানো, এই বিষয়টাকে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। ইতিমধ্যেই আমরা আপনাদের সাথে শেয়ার করেছি কোন কোন ব্রোকারেজ ফার্মগুলোকে hacking য়ের জন্য টার্গেট করা হয়েছিল। এই পয়েন্টে এসে যদি আমরা আরেকটু স্পেসিফিকভাবে আপনাদেরকে বলি যে এইসব যে ব্রোকারেজ ফার্মগুলো আছে এগুলোর অ্যাকাউন্টধারী সাধারণ মানুষ এবং কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট ফার্মগুলোর মালিকগুলোকেও এই hacking য়ের জন্য টার্গেট করা হয়েছিল। এটা সাধারণ কোনো হ্যাক বা চুরি ছিল না, এটা ছিল দারুণভাবে গোছানো একটা hacking পরিকল্পনা, যেটা হয়তো অনেক বছর আগ থেকে করা হয়েছিল। না হলে এত কম সময়ের মধ্যে এটা করা কোনোভাবেই সম্ভব হইতো না। মাত্র একটা ক্লিকেই খুলে গিয়েছিল 10 কোটি ডলার হ্যাকের একটা দুয়ার। প্রথমে হ্যাকাররা রাকুটেন বা এসবিআই ব্যাংকের হুবহু লগ ইন পেজ একটা বানায় এবং সেটা তাদের যে ইউজার আছে বা যারা এইখানে ট্রেড করে এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে, তাদের কাছে সেই ফিশিং লিঙ্কটা পাঠায়। এই ফিশিং লিঙ্ক পাঠানোর পরপরই তাদেরকে অ্যাক্ট করে যে প্রতিনিধি, এই ব্যাংকগুলোর প্রতিনিধি হিসাবে তারা তাদেরকে লিঙ্ক দিয়েছে বা কল করেছে, এবং তারা যখন এই ফিশিং লিঙ্কে তাদের ইউজার নেম পাসওয়ার্ড দেয়, সরাসরি হ্যাকারদের হাতে সেই বিষয়গুলো চলে আসে। এরপরই শুরু হয় account take over. Account take over করে হ্যাকাররা নিজেদেরই কিছুদিন নিজেদেরকে ভিকটিম হিসাবে পরিচালিত করে, অর্থাৎ তারা নিজেদেরকে সেই সব অ্যাকাউন্টের ইউজারের সাথে সাথে মিশে সেম প্যারালালে তারাও বিভিন্ন জায়গায় স্টক ট্রেডিং করে, যাতে করে এক্সচেঞ্জ যে স্টকগুলো আছে বা এদের যে ব্যাংকগুলো আছে তারা কোনোভাবেই হ্যাকারদের চাল বুঝতে না পারে। এই 10 কোটি ডলার সরানোর জন্য তারা এই মানিটাকে বা এই টাকাটাকে স্টক মার্কেট থেকে এমনভাবে ধাপে ধাপে তাদের নিজস্ব জায়গায় সরাইছে, যাতে কেউ কোনো মুভমেন্ট ধরতে না পারে। লক্ষ্য করেন মাত্র তিনটা পয়েন্টকে ঘিরে তারা কিভাবে এই টাকাটা এমনভাবে সরায় নেয় যাতে কেউ ধরতে না পারে। তার মধ্যে প্রথম কৌশলটা ছিল এরকম, যারা ভিকটিম ছিল তারা যাতে কোনোভাবেই বুঝতে না পারে যে আমাদের টাকা নড়াচড়া করা হইতেছে, এই জন্য তারা চীনের অল্প দামি দুর্বল কিছু স্টক কিনে রেখেছিল, যাতে ভিকটিমরা কোনোভাবে ধরতে না পারে যে আমার টাকা অন্য কোথাও যাচ্ছে। ওই অ্যাকাউন্ট থেকে, ভিকটিমের অ্যাকাউন্ট থেকে চীনের স্টকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতেছিল। চীনের স্টক কিনে নেয়ার পর তারা চিন্তা করে যে কোনোভাবেই যাতে জাপানের ব্যাংকগুলো বা ব্রোকারেজ ফার্মগুলো তাদের এই মুভমেন্ট ধরতে না পারে। নাম্বার পয়েন্ট 2 হচ্ছে কমপ্লায়েন্স ফাঁকি দেওয়ার জন্য এই হ্যাকার দল জানতো যে স্টক কেনার পর টাকা বা ভিকটিমের টাকা লক হয়ে যায়, এইটা থেকে স্কিপ করার জন্য বা বাঁচার জন্য, কমপ্লায়েন্স ফাঁকি দেওয়ার জন্য এই হ্যাকার টিম এমন সব স্টক কেনে যেখানে ক্যাশ লিকুইড ইজি এবং প্রসেস করা সহজ ছিল। এইভাবেই তারা কমপ্লায়েন্স ফাঁকি দেয় এবং এই স্টক চীনে বিক্রি করে সেই টাকা, ভিকটিমদের টাকা চীনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় দেয়। বলতেছি নাম্বার 3 নম্বর পয়েন্টের কথা, মানি মুভমেন্ট যাতে ভালোভাবে ট্র্যাক করা না যায়। আর আপনারা জানেন যে চীনের সাথে অন্যান্য দেশগুলোর কিন্তু সেইভাবে কোনো কানেক্টিভিটি নাই, বিশেষ করে অনলাইনের ক্ষেত্রে, কারণ চীন তাদের সম্পূর্ণ নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করে এবং এর ফলে চীনের স্টকে ইনভেস্ট করলে তাদের মুভমেন্ট আন্তর্জাতিকভাবে ট্র্যাক করা একদম কঠিন। আর এজন্যেই জাপান কোনোভাবে ট্র্যাক করতে পারতেছিল না তাদের এই যাদের ভিকটিমদের টাকায় এটা কই থেকে কই গেল, আর এইভাবেই হারিয়ে যায় 10 কোটি ডলার। তো এই ঘটনা থেকে আমরা যেসব শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে, আমাদের অ্যাকাউন্ট যখন আমরা যে কোনো অ্যাকাউন্ট, দেশি বিদেশি যে কোনো অ্যাকাউন্ট হোক, যখন সেটাতে লগ ইন করব অবশ্যই কোথায় লগ ইন করতেছি সেটা আমরা ভালোভাবে দেখে নেব। বিশেষ করে ব্রাউজারে আমাদের যে লগ ইন ইনফো দেওয়া হয় বা www.kazyshawon.com এইরকম কোনো এক স্পেসিফিক ওয়েবসাইটে গিয়েই তো আপনারা লগ ইন করবেন, তাই না? সেটাতে লগ ইন করার সময় ভালোভাবে লক্ষ্য করবেন যে ডোমেইন যে নামটা দেওয়া থাকে এর সামনে এস আছে, ইএস আছে, এরকম কিছু আছে কি না, নাকি একদম সঠিকভাবে সুন্দরভাবে দেওয়া আছে। নাম্বার 2, কোনোভাবেই কোনো প্রতারক চক্রকে ওটিপি দিতে যাবেন না। যদি কেউ কখনো ফোন দিয়ে বলে যে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, ওটিপি দরকার, কোনোভাবেই তাকে ওটিপি দিবেন না। দরকার পড়ে অ্যাকাউন্ট বন্ধ করে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন সশরীরে। তো আজকের আর কথা বাড়াবো না, আমাদের সামনের দিকের ভিডিওগুলো হবে আরও সুন্দর এবং গোছানো। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।